বিভিন্ন উপজেলায় বিভিন্ন আসনে প্রার্থীরা 18 সালের নির্বাচনের পরে সেই যে চলে গেছে, আর 2025-এর আগে কারো টিকি দেখা যায় নাই। তখন আমি এই রুমিন ফারহানা সরাইল আশুগঞ্জে আমার সমস্ত বরাদ্দ দেয়া থেকে শুরু করে সরাইলের ঘরে ঘরে, আশুগঞ্জের রাস্তায় রাস্তায় আমি ছিলাম, মনে পড়ে? আমি নমিনেশন এখন পর্যন্ত আমার এলাকায় স্থগিত থাকা সত্ত্বেও যে পরিমাণ ভালোবাসা আপনারা আমাকে দেখিয়েছেন, যে বিশ্বাস আপনারা আমার উপর রেখেছেন, আমি আমার মৃত্যু পর্যন্ত সেই ভালোবাসা এবং সেই বিশ্বাসের মর্যাদা কোনোভাবেই নষ্ট হতে দিব না। আমার প্রিয় বোনেরা, ইনশাল্লাহ যদি আপনাদের ভোট আমার ভাগ্যে হয়, আপনাদের রান্নাঘরে আগে গ্যাস যাবে, তারপরে অন্য কথা। আপনারা যাতে ঘরে বসে কিছু কিছু আয় রোজগার করতে পারেন সেলাইয়ের মাধ্যমে কিংবা কম্পিউটারের মাধ্যমে, ইনশাল্লাহ ঘরে বসে যাতে সংসার করবার সঙ্গে সঙ্গে কিছু আয় রোজগার করতে পারেন, সেই ব্যবস্থাও আমি করবার চেষ্টা করব। দলের বড় বড় নেতারা আছেন, কেন্দ্রীয় নেতারা আছেন, জেলা পর্যায়ে আছেন, উপজেলা পর্যায়ে আছেন, ইউনিয়ন পর্যায়ে আছেন, ওয়ার্ড পর্যায়ে আছেন। অনেক সময় নেতারা হয়তো সঠিক সিদ্ধান্ত অনেক সময় দেখা যায় নানান কারণে, নানান হিসাব নিকাশ থেকে নিতে পারে না, কিন্তু দলের তৃণমূল, সাধারণ ভোটার, এলাকার সাধারণ মানুষ এবং আমার প্রিয় মা বোনেরা, তারা তাদের সিদ্ধান্ত নিতে কখনো ভুল করে না। সুতরাং আপনারা যে সিদ্ধান্ত নেবেন সেটাই সঠিক সিদ্ধান্ত এবং সেই সিদ্ধান্তের সঙ্গে আমি থাকব। আমি আমার এই নির্বাচনী জনসভাগুলোতে বারবার বলেছি, আমার এলাকার স্কুল এবং শিক্ষা প্রতিষ্ঠান, মাদ্রাসা, এই জায়গাগুলোতে বরাদ্দ বাড়াতে হবে। আমাদের বড় বড় নেতাদের, ব্যবসায়ীদের, আমলাদের সন্তানরা বিদেশে চলে যায়, পড়াশোনা করে, দেশে আর ফিরে আসে না। কিন্তু আমার যে গরিব ভোটার এলাকায় থাকে, ফসল ফলায়, ছোট দোকানদারি করে, অটোরিকশা চালায়, ভ্যান চালায়, তারা কিন্তু বাংলাদেশকে ছেড়ে যায় না।
সুতরাং জনগণের ট্যাক্সের পয়সায় যেই শিক্ষা প্রতিষ্ঠান, স্কুল, কলেজ, মাদ্রাসা চলে, সেইখানে বরাদ্দ বাড়াতে হবে, যাতে আমার ভোটারদের সন্তানেরা এলাকাতেই ভালো শিক্ষা লাভ করতে পারে, এলাকাতে থেকে ভবিষ্যতে তাদের কর্মজীবন, চাকুরি জীবন ঠিক করতে পারে। আমি প্রতিটা উপজেলায়, মানে আমার যে দুটো উপজেলা আছে সেখানে এবং ইউনিয়ন পর্যায়ে স্বাস্থ্য সেবার মান, সরকারি স্বাস্থ্য সেবার মান যাতে উন্নত হয় সেই জন্য ব্যবস্থা যা নেয়ার ইনশাল্লাহ যদি আপনাদের ভোটে আমি নির্বাচিত হই সেই ব্যবস্থা আমি নেব। আমরা জানি সরকারি হাসপাতালে ডাক্তার থাকে না, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ডাক্তার পাওয়া যায় না, ওষুধ পাওয়া যায় না, অপরিচ্ছন্ন, নোংরা, কি ঠিক না ঠিক না? এলাকার এমপি যখন এলাকায় চিকিৎসা নেওয়া শুরু করবে তখন অটোমেটিক সব ঠিক হয়ে যাবে। আমি যদি আপনাদের ভোটে নির্বাচিত হতে পারি, ইনশাআল্লাহ আমার স্বাস্থ্য পরীক্ষা থেকে শুরু করে চিকিৎসা এই উপজেলাতেই হবে। আমি যখন উপজেলায় চিকিৎসা নেব তখন আপনারা দেখবেন উপজেলার স্বাস্থ্য ব্যবস্থার চেহারাই পাল্টায় গেছে। গত 15 বছর আমরা দেখেছি একটা বিশেষ দলের সমর্থক না হলে, আওয়ামী লীগের কর্মী না হলে বিধবা ভাতা, বয়স্ক ভাতা, প্রতিবন্ধী ভাতা পাওয়া যায় না। আমি যদি আপনাদের ভোটে নির্বাচিত হই, আমি এলাকায় প্রকৃত দরিদ্র মানুষের তালিকা করব। আমি প্রকৃত বয়স্ক মানুষের হাতে ভাতা তুলে দেব। আমি বিধবা মানুষের তালিকা করব। এগুলো সরকারি খরচে হয়, সুতরাং দলের মানুষ নিশ্চয়ই কিছু সুবিধা পাবে, কিন্তু দলের বাইরে আর কিছু পাবে না, তা হবে না, তা হবে না। আমি যদি নির্বাচিত হই, আমার দলের মানুষ যেমন আমাকে ভোট দেবে, আমি বিশ্বাস করি যারা কোনো দল করে না, সাধারণ মানুষ, তারাও আমাকে ভোট দেবে। সুতরাং কাজ করার সময় যদি আমি তাদের কথা ভুলে যাই, তাহলে 5 বছর পরে আর আপনাদের কাছে এসে হাত পেতে বলতে পারবো না আমাকে ভোটটা দিয়ে।
2019 থেকে 2022-এর ডিসেম্বর পর্যন্ত আমি সংসদ সদস্য ছিলাম। তাও আবার 2019-এর শুরু থেকে না, মে মাস থেকে, মানে মাঝামাঝি থেকে 3.5 বছর আমার সংসদ জীবন। এই 3.5 বছরের মধ্যে যেহেতু আমি সংরক্ষিত মহিলা আসনের সংসদ সদস্য ছিলাম, সেহেতু আমার বরাদ্দ একজন নির্বাচিত সদস্যের 4 ভাগের 1 ভাগ। এই সামান্য বরাদ্দ দিয়ে যতটুকু সম্ভব আমি আমার এই দুই উপজেলায় কাজ করেছি। আল্লাহ যদি রহম করেন, আপনারা যদি আমাকে ভোট দিয়ে নির্বাচিত করেন, ইনশাআল্লাহ নির্বাচিত প্রতিনিধি হিসেবে বরাদ্দ যেমন আমি বেশি পাবো, আবার একই সঙ্গে রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট, বেড়িবাঁধ সহ সকল রকম উন্নয়নমূলক কাজও আমার হাত দিয়েই হবে। আমি তো বলি, ঢাকা শহরে আমার কেউ নাই। আমার মাকে রেখে আমি এই ব্রাহ্মণবাড়িয়ায় এসে পড়ে থাকি। এই ব্রাহ্মণবাড়িয়ার মানুষ আমার ভাই, কেউ আমার চাচা, কেউ হয়তো আমার বোন, কেউ আমার সন্তানের মতো। সুতরাং আমার জীবনে আর বাকি যেই কয়টা বছর, আমি জানি না, হায়াত মউতের মালিক তো আল্লাহ, হয়তো কয়েকটা বছর আমার হাতে আছে। এই কয়েকটা বছরে